হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যে কোনো বাসে উঠে সাভার বৈলাপুর স্ট্যান্ডে নামতে হবে। তারপর যে কোনো অটোকে বলতে হবে গান্ধারিয়া যাব বা সাভার লেক সিটিতে যাব, যে কেউ আপনাকে সাভার লেক সিটিতে নিয়ে চলে আসবে। এই হচ্ছে আমাদের 60 ফিট অ্যাভিনিউ, যে রোডটা আমি দেখাই সাভার লেক সিটির, সেই রোড থেকে এই রোডটা আসছে। সেই রোড থেকে এই রোডটা আসছে। সেই রোডটা থেকে 60 ফিট অ্যাভিনিউর রাস্তা থেকে 20 ফিট রাস্তা বের হয়েছে। সেখান থেকে সেই রাস্তাটা সরাসরি চলে গেছে আমাদের প্লটের ভিতরে। এখানে অসংখ্য প্লট আমরা বানাইছি। এখন ম্যাক্সিমাম প্লটগুলো বুকিং এবং সেল হয়ে আছে। এই পাশে একটা রাস্তা চলে গেছে, আর এই আর একটা রাস্তা চলে গেছে, এই আর একটা রাস্তা চলে গেছে। ঠিক আছে, এখান থেকে আমাদের বিভিন্ন শাখা রাস্তা বের হবে এবং সমস্ত রাস্তাগুলি থাকবে আমাদের 20 ফিট করে। এবং আমরা এইখানে একটু পানি ছিল, এই জায়গাটা প্রাকৃতিকভাবে উঁচু ছিল, কিন্তু এটা একসময় ঢাকাতে মাটির দাম বেশি থাকাতে, জমির দাম কম থাকাতে এখান থেকে মাটি সবাই কেটে নিয়ে জমি ওই ঢাকাতে ভরাট করেছে। তারপরে বোরো ধানের চাষ করা হতো কিছুদিন। এখন আবার যেহেতু এগুলোতে বিভিন্ন রকম পানি জমে থাকার কারণে এখানে আর বাড়ি ঘরদোর মানে বোরো ধানের চাষটাও সম্ভব হচ্ছে না, যার কারণে এখানে আবার উঁচু করে আবার জমি বিক্রয় করা শুরু হচ্ছে। এগুলো সবই পৈতৃক সম্পত্তি, এগুলো সবই চার পর্চার জমি, সবই চার পর্চার জমি। প্রাকৃতিকভাবে যেহেতু উঁচু ছিল সেহেতু এটাতে আসলে জমি করলে 4-5 ফিট যেটা নিচু আছে সেটা থেকে নতুন, সেটা থেকে গাছমাটি থেকে আপনি বিল্ডিংয়ের ভিত করে উঠাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই হচ্ছে আমাদের প্লটগুলো। এখানে আমাদের অসংখ্য প্লট আছে, প্রায় 300-400 প্লট আমাদের এখানে এইভাবে রেডি হয়েছে। তো যারা যারা নিতে চান তারা তারা আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং সরাসরি অফিসেও চলে আসতে পারেন, সরাসরি অফিসে চলে আসতে পারেন। আমাদের এখানে বিভিন্ন দামের প্লট আছে। 60 ফিট রোডের সাথে প্লট আছে, 60 ফিট রোডের কর্নার প্লট আছে, 20 ফিট রোডের সাথে আছে, 20 ফিট রোডের কর্নার প্লট আছে। হ্যাঁ, তারপরে আমাদের সর্বনিম্ন প্লট আছে 5 শতাংশ, সর্বোচ্চ প্লট হলো 10 শতাংশ। তো যারা যারা নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। মানে আমরা সেই প্লটগুলোরই বিজ্ঞাপন দিই যেই প্লটগুলো আমরা হস্তান্তর করার সুযোগ আছে এবং সঙ্গে সঙ্গে বায়না করার সাথে সাথে আমরা প্লটগুলো হ্যান্ড ওভার দিতে পারি, সেই প্লটগুলোই আমরা সাধারণত বিজ্ঞাপন দিই। তো যারা যারা প্লট নেবেন সঙ্গে সঙ্গে সামান্য কিছু বায়না করেই আপনারা প্লটগুলো প্লটে বায়না সূত্রে মালিক আছেন, সেইভাবে সাইনবোর্ড আপনারা নিয়ে আপনারা দখল বুঝে নিতে পারেন। হ্যাঁ, দখল বুঝে নিতে পারেন। তো এই হচ্ছে আমাদের অসংখ্য প্লট আমরা এইভাবে বানাইছি। এখন মোটামুটি আল্লাহর রহমতের সমস্ত প্লটগুলো হ্যান্ড ওভার করার যোগ্য হয়ে গেছে। তো যারা যারা নিতে চান তারা তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আমাদের এখানে প্লটের দাম সর্বনিম্ন দাম হচ্ছে 5 লক্ষ টাকা, সর্বোচ্চ দাম আছে 8 লক্ষ টাকা, বিভিন্ন সাইজের প্লট। আর দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে। তো যারা যারা নিতে চান তারা তারা আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আসলে একটা জিনিস সুবিধা হয় যে অনেক সময় আমরা রেজিস্ট্রি অফিসে থাকি, অনেক সময় আমরা ক্লায়েন্টের বাসায় থাকি, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় থাকি। তো একটু ফোন করে আসলে ভালো হয় আর কি। তো আমাদেরগুলো সবই 4 পর্চা জমি এবং ম্যাক্সিমাম জমি আমরা পর্চায় মালিক। হ্যাঁ, আমরা যারা হাউজিংটা করেছি ম্যাক্সিমাম লোক আমরা পর্চায় মালিক। তো যার কারণে আমাদের এই প্লটগুলো কোনো রকম কাগজপত্রের ঝামেলা নেই, ঠিক আছে। প্রপার বন্টননামা আছে এবং প্রপার শান্তিতে ভোগ দখল যেটা বলে সেটা আছে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।